Welcome back to Tanir Rannaghor. আজকে এখানেও আমি চিংড়ি শুটকি আর মিষ্টি কুমড়া দিয়া একটা রেসিপি বানাইয়া দেখাইমু আপনারা। দেখুন দোয়া উঠের আমার তরকারির টিকা। তো চলুন আমরা রান্নাতে যাই গিয়া। প্রথমে কড়াইয়ের মধ্যে দিলাইমু তেল, দিয়া একটা শুকনা মরিচ দিমু, জিরা দিছি শুকনা মরিচটা, তো ফ্লেভার ভালো আইব। শুকনা মরিচটা কালার চেঞ্জ হয়ে গেছে, এখন দিলাইমু পেঁয়াজ কুচি, একটা পেঁয়াজ দিমু কুচি কুচি হয়ে খাইটা। এটার একটু বেশি বাঁচতে লাগতো না, একটু নরম হয়ে গেলেই আমরা এখন অ্যাড করবো রসুন আর কাঁচামরিচ কিছু থেতো করে রাখছিলাম। রসুনটা কিন্তু বেশি, শুটকির মধ্যে যত বেশি রসুন দিবা তত বেশি স্বাদ হইব। এটাও একটু সময় বাজবা, ধরুন ত্রিশ সেকেন্ডের মতো, অত লাল করার দরকার নেই। এখন দিলাইলাম আমরা মিষ্টি কুমড়া, এখানে এক কাপের মতো মিষ্টি কুমড়া হইব। তো এটা দিয়াও আমরা দুই মিনিটের মতো এটারে বাজমু, সব মশলার লগে মিলাইমু আর কি। এরপরে একে একে মশলা এড করে লিবা। এখানে প্রথম দিলাম লাল লঙ্কার গুঁড়া, হলুদ, স্বাদ মতো লবণ দিয়া আবারও মিশাইমু। আরও দুই মিনিটের মতো এটারে কষাইমু। যত কষাইবা জল না দিয়া অত স্বাদ হইব তরকারিটা। দেখুন একটু গুঁড়ি দিলাম, জল দিছি না। দেখুন এখন মোটামুটি কুমোরটা একটু নরম হয়ে গেছে। এক্সট্রা জলের কিন্তু দরকার নাই, এক্সট্রা জল দিলে কিন্তু পানি পানি হয়ে যাব। এখন দেখুন শুটকিটিও দিলাম আমি, তা নুন হলুদ দিয়ে আগে বাজ্যা রাখছিলাম ইসা শুটকি দিলাম। শুটকি দিয়াও আর ওই রকম দুই তিন মিনিটের মতো কড়াইত ফালাইয়া খসাইতা বা বাস্তা। তখন দেখুন এড করলাম জল, দুই বাটির মতো জল দিলাম, যে যতটুকু মানে তরকারিটা পাতলা ঘন এরকম চাই এরকম দিবা। দেখুন আমার জালও উঠে গেছে। তখন আমি যতটুকু জোল চাই অতটুকু রাইখা বন্ধ করে দিতাম। আমি অত বেশি পাতলাও রাখতাম না, অত বেশি ঘনও করতাম না। দেখুন আমি মোটামুটি তিন মিনিটের মতো এটা জাল দিছি। আপনারা চাইলে আরও পাতলাও রাখতে পারেন। এই অবস্থায় আমি এটারে নামাই দিই। তখন আর কিতা গরম গরম ভাতের লগে খাইলিতা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবা আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ফ্রেন্ড ফ্যামিলি সবার লগে শেয়ার করবা। নতুন রেসিপি লইয়া আবার দেখা হইব। এই অবধি সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা।